দেখুন বন্ধুরা, এগুলো একটা টরেন্টো পাথর স্ল্যাব, এটা টরেন্টো পাথরের স্ল্যাব। এটা 4 পিস বিছালে একটা করে বরফির ডিজাইন হবে, মানে রুইতন হবে একটা করে। এতেও পালিশ মোটামুটি ভালো হয়, দেখতেও ভালো লাগে। সাইজ আছে আপনার, লম্বাটা হবে 5.5 ফুট, হাইটটা 3 ফুট আছে। পুরো একই ভেন্সের মাল আছে সব, প্রথম থেকে শেষ অবধি একই পাবেন। এটা আছে 1000 স্কোয়ার ফুট মতন হবে। হুম হুম সব বরফি ডিজাইন হবে, চারটে করে ফেললে একটা করে বরফি মানে রুইতন ডিজাইন হয়ে যাবে। এটাও খুব বড় সাইজের স্ল্যাব নয়, মিডিয়াম আছে। আপনারা ঘরে ডাইনিং এরিয়া বসাতে পারেন, ভালো লাগে কম পয়সার মধ্যে। রেটটা মালিকের সাথে কথা বলে ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। তারকেশ্বর, মুক্তারপুর, আমতলা, নীলকমল মার্বেল সেন্টার। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করুন।